Yo!
আসল নাম ড্যারেন ওয়াটকিন্স জুনিয়র, তবে বিশ্বজুড়ে পরিচিত আইশো স্পিড নামে। বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের পরিচিতি আছে ক্রিশ্চিয়ানো Ronaldo র ভক্ত হিসেবেও। এবার সেই স্পিডের আইশো স্পিড চ্যানেলে একটি সাক্ষাৎকার দিয়েছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। আর সেখানেই ক্লাব বিশ্বকাপে messi Ronaldo র একসঙ্গে খেলার সম্ভাবনার কথা জানালেন স্বয়ং ফিফা সভাপতি।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী Hisense AC. Hisense.
Wait, I gotta zoom it in. Hold up, chat. I don't think I can even really see it for real.
Ronaldo র দল আল নাসর নেই ফিফা ক্লাব বিশ্বকাপে, আর তাই Ronaldo এই টুর্নামেন্ট খেলতে পারেন অন্য কোনো ক্লাবের হয়ে, এমন খবর ঘুরে ফিরে আসছে গণমাধ্যমে। তবে এবার এই বড় আসরে ফুটবলের দুই মহাতারকা messi Ronaldo কে এক দলে খেলতে দেখতে চান ইনফান্তিনো। দুই কিংবদন্তিকে গ্রেট খেলোয়াড় সম্বোধন করে Ronaldo কে নিয়ে ইনফান্তিনো বলেন, ক্লাব বিশ্বকাপে খেলতে পারেন ক্রিশ্চিয়ানো, এ নিয়ে আলোচনা চলছে, এখনও কয়েক সপ্তাহ বাকি আছে, মজা হবে। আল নাসরের সঙ্গে Ronaldo র বর্তমান চুক্তির মেয়াদ ফুরোবে আগামী মাসে। মাস কয়েক আগেই ইন্টার মায়ামিকে ঘিরে একটি গুঞ্জন উঠেছিল, Ronaldo কে নাকি দলে ভেড়াতে চায় মেজর লিগ সকারের ক্লাবটি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, এ নিয়ে messi র সঙ্গে নাকি কথা হয়েছে মায়ামির কো ওনার ও ইংল্যান্ডের সাবেক মিডফিল্ডার ডেভিড বেকহামের। শুধু তাই নয়, messi নাকি Ronaldo কে নিয়ে আসার বিষয়ে সম্মতিও দিয়েছেন। একাধিক সংবাদ মাধ্যমের দাবি, বেকহাম নিজেই এ বিষয়ে Ronaldo কে রাজি করানোর চেষ্টা করছেন। টিওয়াইসি বলছে, মায়ামিতে যোগ দেওয়ার কথা রয়েছে লুকা মডরিচেরও। আইশো স্পিডের সাথে আলাপকালে ইনফান্তিনো সেই পালে দিলেন নতুন হাওয়া। ক্লাব বিশ্বকাপে messi Ronaldo র খেলার বিষয়ে ফিফা সভাপতি বলেন, এই টুর্নামেন্টে তারা যদি একসঙ্গে খেলে তাহলে এটা হবে বিশেষ কিছু। গত বছর এমএলএস সাপোর্টার্স শিল্ডজয়ী মায়ামি আয়োজক দেশের দল হিসেবে এবার ক্লাব বিশ্বকাপে খেলবে। চোদ্দই জুন মিশরের ক্লাব আল আহলির মুখোমুখি হবে হাভিয়ের মাসচেরানোর দল। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।